আমি কি দালাল? আমরা কি দালাল? আমরা কেউ দালাল নাই, আমরাই প্রকৃত বিএনপি। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার বিগত সংসদ নির্বাচন, এই টাইগারের জায়গায় আরেকজন টাইগারের দরকার আছে কিনা? আরেকটা টাইগার দেখতে চাই কিনা? আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়া মহল্লায় হুমায়ুন কবিরের দুর্গ গড়ে তুলতে চাই। হুমায়ুন কবিরের দুর্গ গড়ে তুলতে চাই কি চাই না? আমাদেরকে আমাদের নেতা আজকে কি বলেছেন? যে আমি প্রতিটা ঘরে ঘরে যাব, গ্রামে গ্রামে যাব, পাড়ায় মহল্লায় যাব। এটা কোন ইঙ্গিত? এই ইঙ্গিতটা কিসের? এটা আপনাদের গুড নিউজ, এটা আপনাদের গুড নিউজ। প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইরা, আমাদের উসমানীনগর বিশ্বনাথ থেকে যারা এসেছেন, এই শুভ সকালে আপনারা এত কষ্ট করে আসার জন্য উসমানীনগর এবং বিশ্বনাথ বিএনপি পরিবারের পক্ষ থেকে, হুমায়ুন কবির ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামের এখানেই সমাপ্তি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।